আচ্ছা, আমি তো আপনার নতুন বউ না, গতকালকে আমরা বিয়ে করলাম, তাহলে এই শাড়িটা কার? আসার পর থেকে দেখতেছি এখানে ঝুলে আছে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এটা তোমার বড় আপু, এটা আমার প্রথম স্ত্রী। ওকে আমি এত ভালোবাসতাম তুমি জানো না। ওর হাতের রান্না এত স্বাদ ছিল, উফ, অনেক ভালোবেসে বিয়ে করে আনছিলাম ওকে, কিন্তু বেচারি পৃথিবীর মায়া ত্যাগ করে গেছে, অল্প সময়ের মধ্যে এখানে ঝুলে পড়ছে।
আরে,
তার স্মৃতির ধরে রাখার জন্য আমি তার একটা শাড়ি এখানে ঝুলাইছি। টেনশন নিও না, টেনশন নিও না, চলো।
আর এটাও কি আমার বড় আপার শাড়ি?
আরে না পাগলি, এটা আমার দ্বিতীয় বউয়ের শাড়ি। ওর গানের গলা এত ভালো ছিল আর এত রোমান্টিক ছিল, এমন একটা রাত যায়নি যেটা রোমান্টিকে ভরপুর ছিল না। বেচারি খুব অল্প বয়সে চলে গিয়েছে। আমরা তো নবাব, চারটা বিয়ে করা জায়েজ, ফরজও বলতে পারো। ওর স্মৃতি আর ভুলতে পারি না জান।
তাই ওকেও এখানে ঝুলাই দিছেন?
অল্প সময়ে বেচারি ঝুলে গেছে ওখানে।
আসসালামু আলাইকুম।
টেনশন নিও না, টেনশন নিও না, আসো।
আর এই সুন্দর লাল জামাটা কি আমার জন্য?
আর ধুর পাগলি, ও তো আমার সব থেকে আদরের, সব থেকে ভালো স্ত্রী ছিল, আমার তৃতীয় স্ত্রী। ও অনেক স্টাইলিশ ছিল, ছোট ছোট জামা পরতো,
আমার মতো?
ও এরকমই আর কি, চমৎকার কাপড় পরতো, আর এত শৌখিন ছিল। আর একটু ঝগড়াটে ছিল, একটু ঝগড়া করতো, মুখে মুখে চোপা করতো।
এর জন্য ও এখানে ঝুলে গেল না?
আরে না, ভালোবাসার জিনিস বেশি দিন থাকে না, তাই আল্লাহর কাছে পেয়ারা হয়ে গেছে আর অল্প বয়সে ঝুলে গেছে আমার জান পাখি।
আহারে, আমার খুব কষ্ট হচ্ছে। আর এটা জামা কোথায়?
এটার জামা, এটা আমি তোমার জন্য বরাদ্দ রাখছি।
আমার জন্য?
তোমার যদি কিছু হয়ে যায় পাগলি, তোমাকে আমি কোথায় রাখবো? তুমি আমার অনেক ভালোবাসার আদরের, তাই স্পেশালি আগে থেকে তোমার জন্য ঝুলাই রাখছি।
আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি চিন্তা করেন না, আমার কিচ্ছু হবে না। এখানে আমার জামা না, আপনার পাঞ্জাবি ঝুলাবো।
কি করতেছো, কি করতেছো তুমি? আমার পাঞ্জাবি ঝুলাইতেছো কেন এখানে?
সিট বুকিং দিচ্ছি, না হলে আবার আমার জামা সেখানে ঝুলে যাবে।
আমার পরনের এই চমৎকার ড্রেসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এমআরএ কালেকশন থেকে। এমআরএ কালেকশন থেকে ড্রেস কিনে জিতে নিতে পারেন ডায়মন্ডের নোজ পিন। 24 মে থেকে 15 জুন পর্যন্ত এই পেজে থেকে শপিং করে ভাগ্যবান একজন আপু লাইভ লটারির মাধ্যমে জিতে নিতে পারেন ডায়মন্ডের নোজ পিন। এছাড়াও এই পেজে প্রতি শপিংয়েই থাকছে একটি আকর্ষণীয় গিফট, প্রতি লাইভে থাকে কোনো না কোনো সারপ্রাইজ অফার। অন্য পেজগুলি থেকে অনেক কম এবং রিজনেবল প্রাইসে আপনারা অনেক কোয়ালিটিফুল ড্রেস পেতে এখনই এই পেজ থেকে অর্ডার করুন।
কি বলো, আমি তো এখনো বেঁচে আছি। আমার বিবি
এখানে তিন বেবির সাথে বসে আড্ডা দাও।
শাহী পুরুষের ইজ্জত।
বুলবুলা রে বুলবুলা।